তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি খাঁটি সরিষার তেলের মিলে। তো আপনারা যারা সরিষাগুলো একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত সরিষাগুলো বাড়িতে খেতে চান এবং পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু সরাসরি চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে সরিষাটা তারা হচ্ছে যে তেল তৈরি করছে একেবারে কোনো ধরনের ভেজাল ছাড়া। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরিষা আছে, এখানে দেখতে পাচ্ছেন সরিষা আছে। এই সরিষাগুলো কিন্তু পর্যায়ক্রমে এখানে দেওয়া হচ্ছে। তো এখানে দেওয়ার পরে কিন্তু এই সরিষাটা আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু তেল তৈরি করা আছে। আর এখানে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তেল দেখেন পড়ছে, সেখান থেকে কিন্তু এই যে বালতিটা আছে সেই বালতিতে কিন্তু এই তেলগুলো পড়ছে। আর দেখতে পাচ্ছেন আসলে কার্যক্রম চলছে। তো যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এদিকে উপরে দেখতে পাচ্ছেন যে কিভাবে তেলগুলো ভাঙানো হচ্ছে। তো যারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত এই সরিষার খাঁটি সরিষার তেলগুলো নিতে চান, দেখতে পাচ্ছেন এদিকে ড্রাম ভর্তি করা রয়েছে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা আমাকে নক দিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে যে সরিষাগুলো তেল তৈরি করা হচ্ছে, এটা আসলে কিভাবে পর্যায়ক্রমে কিভাবে তৈরি হচ্ছে সেটা একটু দর্শকদেরকে একটু বলবেন।
জি। ও
আর আপনারা যেখানে তেল তৈরি করছেন এই এখানে কোনো ধরনের ভেজাল আছে কিনা এটা একটু বলবেন।
ঠিকানা বুঝতে পারলাম না।
মানে আপনারা কি তেলের মধ্যে কিছু দেন না শুধু সরিষা থেকেই?
না না না, আমাদের এখনো কোনো ভেজাল নাই, একদম নির্ভেজালের তেল, ভেজাল চলে না।
ভেজাল নাই, তার মানে সরাসরি যে সরিষাগুলো এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই সরিষাগুলো দিয়ে তারপরে আপনি হচ্ছে যে তেল তৈরি করছেন।
হ্যাঁ, যা আছে এখানে আছে।
তো আসলে কিভাবে তেলটা হচ্ছে বা কোথায় সরিষা দিচ্ছেন একটু,
সরিষাগুলো আমি এখানে দিচ্ছি,
এগুলো এখানে দিচ্ছেন। আচ্ছা, দেওয়ার পরে যে উপরে যে ইয়াটা আছে
এটা দিয়ে ভিতরে ঢুকছে, এটা এদিক দিয়ে বেরোচ্ছে, আবার এদিক দিয়ে আবার ভিতরে যাচ্ছে।
ঢুকছে, হ্যাঁ, এই পাশ দিয়ে গিয়ে আবার ভিতরে যাচ্ছে, হ্যাঁ।
আমি ওটা দিতে হবে।
আর তারপরে তেলটা এখানে সেকা হচ্ছে মনে হচ্ছে,
এখানে এখানে নেট লাগানো আছে, নেট।
নেট, এটা নেট, হ্যাঁ। তারপরে বালতিতে তেলটা পড়ছে নাকি?
হ্যাঁ, তেল বালতিতে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তেলে তো কোনো ধরনের ভেজাল নাই, তার মানে ফ্রেশ একেবারে খাঁটি তেলগুলো নেওয়ার জন্য যোগাযোগ করা যেতে পারে।
না না না, কোনো রকম ভেজাল নেই। হ্যাঁ, যোগাযোগ করতে পারো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ বেলাল হোসেন।
বেলাল হোসেন না? তাছাড়া এখানে আপনারা খোল মানে খোলও বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
খোল
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের খাঁটি সরিষার তেল তৈরি করার মিলটি। তো আপনারা একেবারে খাঁটি সরিষার তেলগুলো নেওয়ার জন্য কিন্তু আমার নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু আপনারা নক দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।